সো গুড ইভিনিং বন্ধুরা, Ami Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কিন্তু আমি যেতে চলেছি প্রদীপ রুদ্রপাল। কারণ প্রদীপ রুদ্রপালের থেকে শ্রীভূমির যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেবে। তো সেই সুন্দর শোভাযাত্রাটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো বেশি ভাট না বকে একদম মেন স্থানে যাওয়া যাক। অলরেডি আমি লেট, দেখতে পাচ্ছ হাঁপাচ্ছি। অলরেডি বলছে সবাই যে আপডেট দিল দুটো ঠাকুর বেরিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে যাচ্ছি আর সুন্দর শোভাযাত্রাটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমাদের আগেই বলে রাখি, যদি খুবই বড় ভিডিও হয়ে যায় তো আমি কিন্তু তোমাদের দুটো পার্টে শেয়ার করবো। তো বুঝতে পারছো আজকে সারা রাতের ব্যাপার একটা, তো ভিডিওটা কিন্তু অবশ্যই সাপোর্ট করো। তো দেখা হচ্ছে একদম মেন স্থানে গিয়ে। তোমাদের তো একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে শ্রীভূমি কিন্তু আজকে ঠাকুর রওনা দেবে তাদের প্যান্ডেলের উদ্দেশ্যে। তার যে টেম্পুতে দেখতে পাচ্ছ ব্যানার লাগানো হয়েছে, অলরেডি দেখতে পাচ্ছ দুটো টেম্পুতে ঠাকুর তোলা হয়ে গেছে। বুঝতেই পারছো ঠাকুর এখানে কিন্তু ঠাকুর তোলার পর যে বৃষ্টি হতে পারে তাই র্যাপিংয়ের যে কাজ সেটা কিন্তু করছে, দেখতেই পাচ্ছ তোমরা। দুটোটা পরপর টেম্পুতে কিন্তু ঠাকুর অলরেডি তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরকে কিন্তু অলরেডি তোলা কমপ্লিট, সাথে সাথে প্লাস্টিকে যে দিয়ে পুরো প্যাকেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আকাশটা দেখতে পাচ্ছ পুরো ঝলকাচ্ছে, বৃষ্টি হতে পারে। তো আর এই পাশে দেখতে পাচ্ছ আর একটা ঠাকুর কিন্তু বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে টেম্পুতে অলরেডি কিন্তু তোলা হয়ে গেছে। তো এটা কিন্তু সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ, শ্রীভূমি একদম ফার্স্ট দুর্গা প্রতিমা তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত দুর্গা প্রতিমার কাছে যাইনি, আপাতত তোমাদের সাথে ফার্স্ট সরস্বতী ঠাকুর, ওইদিকে কার্তিক ঠাকুর শেয়ার করলাম। আর আকাশের ওয়েদার বুঝতে পারছো যখন তখন বৃষ্টি নামতে পারে। তো চলো একদম মেন স্থানে যাওয়া যাক। অলরেডি অনেকেই চলে গেছে, তো যাচ্ছি আর তোমার সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। আমি কিন্তু দেখতে পাচ্ছ প্রদীপ রুদ্রপালের স্টুডিওর সামনে চলেছি, এখানে অনেক কুলিকে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমাকে কিন্তু এখন বের করা হবে, তার যে দড়ির কাজ সেটা কিন্তু দড়ি দিয়ে অলরেডি বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখনই কিন্তু বার করা হবে দুর্গা প্রতিমাকে। তো একদম এক্সক্লুসিভ আপনি তোমার সাথে শেয়ার করবো। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশের অবস্থা কিন্তু একদমই খারাপ, পুরো একদম ঝড় উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারই মধ্যে তো মনে হয় দুর্গা প্রতিমাকে বের করা হবে, বুঝতেই পারছো একটা খুবই চাপের বিষয়। দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদারটা, বুঝতেই পারছো তোমরা।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম শ্রীভূমির যে মাতৃ প্রতিমা তার সামনে রয়েছি। আর অলরেডি কিন্তু বৃষ্টির জন্য মুখটাকে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। আর এদিকে কিন্তু দড়ি বাঁধারও কাজ কিন্তু কমপ্লিট। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রওনা দেবে এই দুর্গা প্রতিমা, তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের একদম সামনে থেকে দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ঠাকুরকে পুরো প্লাস্টিক দিয়ে প্যাক করা হয়ে গেছে আর দড়িও বাঁধা হয়ে গেছে। এখন কিন্তু পুরো একদম কুলিদের সাহায্যে রওনা দেবে দুর্গা প্রতিমা, বুঝতেই পারছো এক্ষুনি টান দেবে, বুঝতেই পারছো। তো সব সুন্দর মুহূর্তগুলো তো অবশ্যই শেয়ার করবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখনই কিন্তু যে দুর্গা প্রতিমাকে কিন্তু বার করা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে সুন্দর মুহূর্তটা সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করছো, বুঝতেই পারছো। আর এই আওয়াজটার মধ্যে কিন্তু আলাদাই একটা উত্তেজনার ভাব আছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ একদম সামনে থেকে তোমাদের একদম সবার প্রথম শ্রীভূমির ফার্স্ট লুক তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিমা দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমা, আর পুরোই দেখতে পাচ্ছ যে তিরুপতি বালাজি রামের মতো ভাবে কি তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ যে প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু দুর্গা প্রতিমাকে বার করা হয়েছে। এখন কিন্তু ধীরে ধীরে যে ট্রাম্পোর দিকে যে গাড়ি আছে সেই গাড়ির দিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো এই কিন্তু যাত্রাটা তোমরা সম্পূর্ণটা শেয়ার করবো আজকে, সারা রাত ধরে কিন্তু যাত্রা চলবে, তো সেটা কিন্তু শেয়ার করবো, অবশ্যই কিন্তু দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠাকুরকে কিন্তু অলরেডি টেনে নিয়ে যাওয়া হচ্ছে একদম মেন রোডের দিকে, বুঝতেই পারছো তোমরা। তো সেই শুভ মুহূর্তগুলো তোমার সাথে কিন্তু শেয়ার করছি, দেখতেই পাচ্ছ তোমরা একদম ঠাকুর কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দড়ির মাধ্যমে।
বেরিয়ে গেল একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুরকে কিন্তু ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে মেন রোডের দিকে, ওই পাশে কিন্তু মেন রোড, আর ধীরে ধীরে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, বুঝতেই পারছো তোমরা। সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা, আমি বেশি কথা বলছি না, তোমরা জাস্ট চুপচাপ দেখতে থাকো, আমি বেশি কথা বলছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাকে কিন্তু অলরেডি মেন রোডে নিয়ে আসা হচ্ছে। আর এই পাশে যে টেম্পো গাড়ি দেখতে পাচ্ছ, এই টেম্পো গাড়িতে কিন্তু এই মাতৃ প্রতিমাকে এখন তোলা হবে, বুঝতে পারছো। সেই দৃশ্যটাও কিন্তু তোমার সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টেম্পোতে কিন্তু এখন অলরেডি দুর্গা প্রতিমাকে কিন্তু তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখন কিন্তু ঠাকুরকে কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর অসাধারণ লাগছে কিন্তু এখন দুর্গা প্রতিমার মুখটাকে দেখতে লাগছে। আর যেহেতু শিল্পী প্রদীপ রুদ্রপালের ঠাকুর, তো তোমরা সকলে জানো অসাধারণ কিন্তু উনি তৈরি করে, তো সেমনি কিন্তু শ্রীভূমির প্রতিমাটাকেও কিন্তু অসাধারণ তৈরি করেছে। তো সেটাকে কিন্তু তোমাকে দেখাচ্ছে, একদম পুরো মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে, অসাধারণ দেখতে লাগছে কিন্তু। তো বন্ধু এখন কিন্তু দেখা যাচ্ছে যে লক্ষ্মী প্রতিমাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে একদম যে মেন রোডে যেখানে ট্রলি রাখা আছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ কুলিদের মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো সেটাও কিন্তু তোমার সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো কিন্তু। বন্ধুরা এই পার্টে তো তোমার সাথে শেয়ার করলাম যে শ্রীভূমির যে দুর্গা প্রতিমা, তার সাথে সাথে যে কার্তিক, সরস্বতী আর লক্ষ্মী যে অলরেডি টেম্পো গাড়িতে কিন্তু উঠে পড়েছে। তো আপাতত এই পার্টে কিন্তু এইটুকুনি রাখলাম। তো নেক্সট পার্টে আসছে যে সম্পূর্ণ যে শোভাযাত্রাটা কিন্তু তোমার সাথে শেয়ার করবো। তো অবশ্যই কিন্তু তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নেক্সট পার্টের জন্য অপেক্ষায় থাকো। খুব শীঘ্রই কিন্তু আমি নেক্সট পার্ট দিতে চলেছি, তো ততক্ষণ কিন্তু চ্যানেলে নজর রাখো। তো এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের জন্য সকলকে টাটা, শুভরাত্রি।